একটা চিপসে কামড় দেওয়ার সময় আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে একটা আলু কত লম্বা রাস্তা পাড়ি দিয়ে আপনার হাতে চিপস হয়ে এসেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে আধুনিক সব ফ্যাক্টরির ভেতরে। সেখানে দেখবেন কিভাবে হাজার হাজার টন আলুকে মুহূর্তের মধ্যেই এরকম চিপসে পরিণত করা হয়। চিপসের জার্নিটা শুরু হয় বিশাল আলুর ক্ষেত থেকে। এখানকার মাঠগুলোতে দিনে আলু তোলার জন্য হাজার হাজার শ্রমিকের দরকার হয় না। দানবীয় আধুনিক এক একটা মেশিন এখন হাজার মানুষের কাজ একাই করে দেয়। এই দেখুন, একটা মেশিন মাটির 10 ইঞ্চি নিচ থেকে আস্ত আলুর গাছকে উপড়ে ফেলছে আর মাত্র এক মিনিটেই প্রায় 4000 আলু সংগ্রহ করে ফেলছে। এই মেশিনগুলো এতটাই স্মার্ট যে তারা আলু তোলার সময় বাড়তি মাটি বা পাথরগুলোকে ঝেড়ে ফেলে দেয়। এরপর বিশাল সব ট্রাকে করে এই আলুগুলোকে নিয়ে আসা হয় স্টোরেজ সেন্টারে। এখানে আলুকে ঠিকঠাক রাখার জন্য এক বিশেষ কৃত্রিম আবহাওয়া তৈরি করা হয়, যেখানে নাতিশীতোষ্ণ তাপমাত্রায় আলুগুলো কয়েক মাস পর্যন্ত একদম তরতাজা থাকে। যখনই ফ্যাক্টরি থেকে অর্ডার আসে, তখন ট্রাকগুলো ফ্যাক্টরির গেটে গিয়ে দাঁড়ায়। এখানে একটা মজার দৃশ্য দেখা যায়। ট্রাকগুলোকে একটা বিশাল হাইড্রোলিক প্ল্যাটফর্মের ওপর তোলা হয় আর পুরো ট্রাকটিকে 30 ডিগ্রি কোণে কাত করে দেওয়া হয়। এতে করে হাজার হাজার আলু ঝর্ণার মতো গড়িয়ে কনভেয়ার বেল্টের ওপর পড়ে। ফ্যাক্টরির ভেতরে ঢোকার পর আলুর প্রথম কাজ হলো গোসল করা। যদিও এরা মাঠ থেকে একবার পরিষ্কার হয়েই আসে, তাও কারখানায় এগুলোকে আবারও ইন্ডাস্ট্রিয়াল ব্রাশ আর শক্তিশালী পানির ফোয়ারার নিচে দিয়ে চালানো হয়। উদ্দেশ্য একটাই, আলুর গায়ে যেন এক বিন্দু ধুলাবালিও না থাকে। পরিষ্কার আলুগুলো এবার যায় পিলিং মেশিনে। এটি একটি বিশাল ড্রামের মতো, যার ভেতরে শিরিষ কাগজের মতো খসখসে দেওয়াল থাকে। আলুগুলো যখন সেখানে বনবন করে ঘোরে, তখন ঘর্ষণে মাত্র কয়েক সেকেন্ডেই এদের খোসা সাফ হয়ে যায়। এরপর আলুর উপর দিয়ে চালানো হয় অপটিক্যাল স্ক্যানার। এটা অনেকটা সুপার পাওয়ার চোখের মতো। যদি কোনো আলুতে পচন থাকে বা কোনো কালো দাগ থাকে, তবে লেজার সেন্সার সেটা চিনে ফেলে আর বাতাসের এক ঝটকায় সেই আলুটিকে বাইরে ফেলে দেয়। আর এভাবেই শুধু নেকত আলুগুলোই পরবর্তী ধাপের জন্য এগিয়ে যায়। এবার শুরু হয় সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট, স্লাইসিং। আচ্ছা বলুন তো, চিপস কিভাবে এত পাতলা হয়? এই প্রশ্নের উত্তর আপনি এখানেই পাবেন। এখানে আলু একটি ঘূর্ণায়মান ড্রামে রাখা হয়, যা প্রতি মিনিটে 1000 বারেরও বেশি ঘোরে। সেখানে থাকা ধারালো ব্লেডগুলো আলুকে মাত্র 0.05 ইঞ্চি পুরু স্লাইসে পরিণত করে, অর্থাৎ একটি আলু থেকে প্রায় 35টি একদম সমান পাতলা স্লাইস বেরোয়। যদি আমরা সাধারণ চিপস বানাই, তবে সোজা ব্লেড ব্যবহার করা হয়, আর যদি রিজড বা ঢেউ খেলানো চিপস বানাতে হয়, তবে ব্যবহার করা হয় আঁকাবাঁকা ব্লেড। এই স্লাইসগুলো কাটার পর সেগুলোকে আবারও ঠান্ডা পানিতে ধোয়া হয়। কেন জানেন? কারণ আলুর ভেতরে স্টার্চ বা শ্বেতসার যদি রয়ে যায়, তবে ভাজার সময় চিপসগুলো একে অপরের সাথে লেগে যাবে। আর এভাবেই ধোয়ার পর চিপসগুলো হয় একদম স্বচ্ছ আর সুন্দর। এবার শুরু হয় আলু থেকে চিপসে রূপান্তরের কাজ।
প্রায় 40 ফুট লম্বা এক বিশাল গরম তেলের কড়াই বা ফ্রায়ারের ভেতরে স্লাইসগুলো প্রবেশ করে। এখানে তাপমাত্রা থাকে প্রায় 350 ডিগ্রি ফারেনহাইট। 3 মিনিট ধরে গরম তেলে টকবক করে ভাজার পর চিপসগুলো থেকে সমস্ত পানি বাষ্প হয়ে যায় আর সেই জায়গা দখল করে নেয় তেল। এখানে একটা বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়। তেলের মিশ্রণটি সবসময় 50% নতুন এবং 50% পুরনো রাখা হয়, কারণ পুরোপুরি নতুন তেলে ভাজলে চিপস অনেক বেশি তৈলাক্ত হয়ে যাবে, আবার বেশি পুরনো তেলে স্বাদও ভালো হবে না। ভাজা শেষ হলে চিপসগুলো এরকম সোনালি রং ধারণ করে বেরিয়ে আসে। ভাজা চিপসগুলো গরম থাকতেই এদের পাঠানো হয় সিজনিং চেম্বারে। এটি একটি বড় ঘূর্ণায়মান ড্রামের মতো। সেখানে আপনি যে ফ্লেভার পছন্দ করেন, সেটা টমেটো হোক, বারবিকিউ হোক বা সাধারণ লবণ, সেই মশলাগুলো বৃষ্টির মতো চিপসের ওপর পড়তে থাকে। যেহেতু চিপসগুলো তখনও গরম থাকে, তাই মশলাগুলো একদম নিখুঁতভাবে প্রতিটি চিপসের গায়ে লেগে যায়। আমাদের এই এক একটা কারখানায় প্রতিদিন হাজার হাজার কেজি মশলা ব্যবহার করা হয়, শুধুমাত্র এই স্বাদের জাদুর জন্য। সবশেষে চিপসগুলোকে পাঠানো হয় প্যাকেজিং লাইনে। এখানে কম্পিউটার নিয়ন্ত্রিত পাল্লা ব্যবহার করা হয়। 1 সেকেন্ডেরও কয়েক হাজার ভাগের এক ভাগ সময় মেশিনটি হিসাব করে ফেলে কোন প্যাকেটে আরও চিপস দরকার কিংবা কোন প্যাকেট থেকে কয়েকটা চিপস কমিয়ে রাখতে হবে। এরপর আসে প্যাকেট সিল করার পালা। অনেকেই হয়তো ভাবতে পারেন কোম্পানির লোকজন বোকা বানানোর জন্য ইচ্ছে করেই প্যাকেটের ভেতর অনেক বাতাস ঢুকিয়ে রাখে, কিন্তু এটা কোনো সাধারণ বাতাস নয়, এটা হলো নাইট্রোজেন গ্যাস। এই গ্যাস চিপসকে মচমচে রাখে আর প্যাকেটের ভেতরে একটা বালিশের মতো কাজ করে, যাতে ফ্যাক্টরি থেকে আপনার হাতে আসা পর্যন্ত চিপসগুলো ভেঙে চুরমার না হয়ে যায়। পরের বার চিপস খাওয়ার সময় একবার হলেও ভাববেন, এই ছোট্ট মচমচের টুকরোটার পেছনে লুকিয়ে আছে কতগুলো ধাপ, কতগুলো মেশিন আর কত মানুষের পরিশ্রম। এই যে আলু থেকে চিপস তৈরির পুরো প্রক্রিয়া, এর মধ্যে আপনার কাছে কোন পার্টটা সবথেকে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে? আপনি কি কখনো ভেবেছিলেন যে এতগুলো ধাপ পেরিয়ে একটা চিপস আপনার কাছে পৌঁছায়? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো রোমাঞ্চকর ফ্যাক্টরি ট্যুরে। ধন্যবাদ।